আজকে দেখুন কত বৃষ্টি হচ্ছে, কোনোদিন বৃষ্টি হয়নি দেখে। এ দেখো কত বৃষ্টি, আর অনেক সুন্দর ভিউটা, তাই না বলো? অনেক সুন্দর ভিউটা। এই দেখো আকাশটা কত সুন্দর হয়েছে, তাই না বলো? আর গাছটা মানে পরে কিন্তু অনেক ঝড় বৃষ্টি আসবে, মানে অনেক বছর আগের মতন, মানে 6 বছর আগে আমার যখন 6 বছর ছিল, মানে 8 বছর, তখন আমি কখন ধরে বলতেছিলাম ছোটবেলায়, মা ঝড় বৃষ্টি হয় কেন? ইন্দ্রদেব অনেক ঝড় বৃষ্টি দেয় ভগবানকে স্নান করালে। আজকে সেই আমার জন্মদিনটা এসে পড়লো, আজকে আমার জন্মদিন, তার জন্য টাটা, বাই বাই।